শুরু হয়েছে সদ্য বিলুপ্ত ছিটের বাসিন্দাদের জাতীয় পরিচয়পত্র তৈরির প্রক্রিয়া। এজন্য দেশের ১১১টি বিলুপ্ত ছিটের বাসিন্দাদের কাছ থেকে তথ্য উপাত্ত নেওয়া হচ্ছে। নির্ভুল তথ্য নিশ্চিত করতে সরকারি কর্মকর্তাদের পাশাপাশি কাজ করছেন জনপ্রতিনিধিরাও। যাবতীয় প্রক্রিয়া শেষ হলে আগামী সেপ্টেম্বর নাগাদ জাতীয় পরিচয়পত্র পেতে পারেন নতুন নাগরিকেরা। লালমনিরহাট প্রতিনিধি মাজেদুল ইসলাম সরকারের রিপোর্ট জানাচ্ছেন রিফাত তাসনুভা।
এক বছর পর হলেও শুরু হয়েছে দেশের বিলুপ্ত ছিটমহলের অধিবাসীদের জাতীয় পরিচয়পত্র তৈরি প্রক্রিয়া। ১০ জুলাই থেকে লালমনিরহাট, কুড়িগ্রাম, নীলফামারী ও পঞ্চগড়ের বিলুপ্ত ছিটের বাসিন্দাদের বাড়ি বাড়ি গিয়ে আনুষ্ঠানিকভাবে তথ্য সংগ্রহ করা হচ্ছে। ভেতরপুটি ও বাঁশপচাই এলাকা থেকে শুরু হয় লালমনিরহাটের বিলুপ্ত ৫৯টি ছিটের তথ্য সংগ্রহ। জাতীয় পরিচয়পত্র তৈরির খবরে খুশি সেখানকার বাসিন্দারা। পরিচয়পত্র হাতে পেলে সরকারি বেসরকারি বিভিন্ন সুযোগ সুবিধা, শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি, চাকুরির আবেদন, জন্ম সনদ, এমনকি মোবাইল ফোনের সিম নিবন্ধনেরও সুবিধা পাবেন তারা।
ভোটার আইডেন্টি কার্ড শুরু হইতেছে, আমরা এখন থেকে সকল Bangladesh এর সুযোগ সুবিধা ভোগ করতে পারবো।
এই নিবন্ধন হলে করে আমরা আমাদের মোবাইলের সিম এবং অন্যান্য কার্যক্রম সুবিধা পাবো।
এখন আমরা সকল সুযোগ সুবিধার কাজ করতে পারবো।
৮টি দলে ৩২ জন সুপারভাইজার তথ্য সংগ্রহের কাজ করছেন। নির্ভুল তথ্য নিশ্চিত করতে সম্পৃক্ত রয়েছেন স্থানীয় জনপ্রতিনিধিরাও।
প্রতি বাড়ি বাড়ি আমরা তথ্য সংগ্রহ করব, যাতে প্রতিটি ভোটার ভোট রেজিস্ট্রেশন হইতে পারে এবং বাইরের লোক আসে নতুন ভোটার হইতে না পারে।
ভোটার নিবন্ধন কার্যক্রম শুরু হয়েছে। এই ভোটার নিবন্ধন কার্যক্রমের মধ্যে তারা Bangladesh এর যে নাগরিক, তারা জাতীয় পরিচয়ের মাধ্যমে এটি তারা সুবিধা পাচ্ছে।
১৬ জুলাই শেষ হবে তথ্য সংগ্রহ। এরপর অন্যান্য প্রক্রিয়া শেষে ৪ সেপ্টেম্বর চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে। সবকিছু ঠিকঠাক থাকলে ওই দিনই জাতীয় পরিচয়পত্র তুলে দেওয়া হবে নতুন নাগরিকদের হাতে। Rifat Tasnova, News 9, Dhaka.